আপা, ছাত্ররা বুঝে গেছে আমরা কারা, কোন রকম জামা প্যান্ট খুলে পলাইছি। ওরে বাবা, ধরতে পারলে পাছায় ডিম দিত। ওরে আল্লাহ রে। আপা, ছাত্ররা বুঝে গেছে আমরা যে বিভিন্ন রূপে বিভিন্ন কায়দায় ফেরত আসতেছি। আপনি তো দিল্লিতে বসে আছেন, দিল্লিকে লাড্ডু খাচ্ছেন, আর আমরা এখানে খাচ্ছি গরম ডিম। জি আপা, কি বললেন? আবার অন্য রূপে ফেরত যেতে হবে? না আপা, এটা সম্ভব না আপা। আমরা এখানে গরম ডিম ধরে ধরে দিচ্ছে আপা, এটা নিতে পারতেছি না আপা। আপনি দোকানে আছেন, মোদির সাথে খুব মজা লাগতেছে, আর আমরা এখানে কেঁদে কেঁদে মরে যাচ্ছি আপা। আপা, ছাত্ররা খুবই ভয়ঙ্কর হয়ে গেছে, ওদের চোখে ফাঁকি দেওয়া যাচ্ছে না। আমরা আর কোনো রূপে আপা ফেরত আসতে পারবো না। একটু বোঝার চেষ্টা করেন আপা। আপনি তো আছেন দিল্লি, দিল্লি কা লাড্ডু খাচ্ছেন, একটু বোঝার চেষ্টা করেন আপা, একটু একটু প্লিজ আপা। আর পারতেছি না আপা। ওরে বাবা, কি ডিম দিয়েছে আপা, এগুলো সম্ভব না। আপনি একটু বুঝেন আপা। ও আপা, আমরা এখন কি করবো আপা? আমাদেরও নিয়ে যেতেন,
আজরাইল কি চিনে না?
আমরা আর পারতেছি না আপা।
আমি পারি না, আর পারি না।